আমরা বিএনপি করি, এজন্য আমার আব্বু বিএনপি করে, এজন্য আমাদের উপর আগে থেকেই আক্ষেপ।
ছেঁচড়ির নামে কাদো ঠাসি ধরছে।
এই গেটখানতে ডাকায় ডাকায় ঘুটে ঘুটে ঘুটে।
আমাদের বাড়ি ঘর টাকা পয়সা লুটপাট করে নিয়ে চলে গেছে।
সে টাকা 62,000, সে টাকা নিয়ে নিছে। আমার ভাই ভাই দ্বন্দ্ব, ও বুঝে দিছে, 8 নম্বর ওয়ার্ডের ও মেম্বার। এখন ও আসিয়ে বিচার করবে, আমাকে কিছু না বলিয়া আমার গাড়ি থাকিয়া ধাক্কা দিয়ে নামে নিয়ে পেছন থেকে ধাক্কা দিয়ে ছেঁচড়ির নামে কাদো ঠাসি ধরছে। ঠাসি ধরার পর আমার ছেলে আসি আগাইছে, আমার ছেলেকে ঠাসি ধরছে। ঠাসি ধরার পর আমরা চলে এসেছি ওখান থেকে, ওদের চলে এসেছি, আসিয়া বাড়ির ভেতরে গেট দিছি, গেটে আসিয়া ভাঙচুর করছে, জানালা দরজায় ভাঙচুর করছে, পেছন দিয়া টাটি কাটিয়া ঢুকছে, ঢুকিয়ে আমি ওখানে টাকা রাখি গেছি সেখানে, সে টাকা 62,000, সে টাকা নিয়ে নিছে। এখন আমি কি করি, সবাইকে বিচার দিয়েছি, সবাই তো ইয়ে করে নাই। কটা হচ্ছে চন্দ্রশেখর 8 নম্বর ইউনিয়নের মেম্বার, এলাকার নাম ভাদাই বড়াইবাড়ি, কিসামত বড়াইবাড়ি, ভাদাই ইউনিয়ন কিসামত বড়াইবাড়ি, 8 নম্বর উপজেলা আদিতমারী, জেলা আদিতমারী, থানা লালমনিরহাট। তারপর ও বলছে আমাকে, তুমি বাইর হও, তোমার মোবাইল নিয়ে গেছি, আবার তোমাকেও তোমার মোবাইল খুঁজে পাওয়া যাবে না এবং তোমাকেও খুঁজিয়ে পাওয়া যাবে না, তুমি খালি বাইর হও, তো তোমাকে আমি কি করি পরে বুঝবে। এখন তুমি খালি আমার সামনে আসো, বাইর হও খালি। এই ধাক্কা ধাক্কি করিয়া ও চলে গেছে। মেন ঘটনা আমার ছোট ভাইয়ের সাথে, দুই ভাইয়ে দুই জমি, একটা ও খাবে আমিও খাবো। এখন আমি ওকে বলছি বলে আমার জমিটুকু তুমি দিবা, তো ও মানে না। এখন আমার কথা, ও যখন মানে না, আমি জমির উপরে গেছি, যাওয়ার পরে ওই ভাইও গেছে, যাওয়ার পরে ওকে ডাকিয়া বিচার দিছে, ও আসছে, আসিয়া আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিছে। আমার ভাইয়ের নাম ওসমান আলী, ও কিসামত বড়াইবাড়ি, একসঙ্গে বাড়ি, পাশাপাশি, একই চতল, মানে ভিন্ন চতল। তারপর তো মানে ধাক্কা দিছে, ধাক্কা দিয়ে ফেলে দিয়ে কাদো চুবি দিচ্ছে। ধরার পরে আমি ওখান থেকে উদ্ধার হয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পরে ছেলেকে আমার একবার গেছে, ছেলেকেও কাদাতে ঠাসি ধরছে। ধরার পরে আমরা নুটে নিয়ে বাড়ি যাচ্ছি, বাড়ি এসে পরে বসে আছি, ওরা আসিয়া আমাদের গেট টেট, মানে গেটে ভাঙচুর করছে। এক দেড়শো চন্দ্রশেখরের মেম্বারের ছেলে পেলে আসিয়া আমার দরজা ভাঙচুর করে, জানলা দরজা ভাঙচুর করে, পেছন দিয়ে ইয়ে করছে, টাটি মানে কাটছে, কাটিয়া মানে ঢুকিয়া টাকা 62,000 নিয়ে যায় এবং বলে তোমারও লাশ খুঁজে পাবে না, মোবাইল তো দূরের কথা, তোমার আমার টাচ মোবাইলটা নিয়ে যাওয়ার পরে আমি মোবাইলটা চাচ্ছি, বলে মোবাইলটা দিয়ে যাও কাকি, মোবাইল খুঁজে পাবে না, পাবে না, এবং তোমার মানুষটাকেও খুঁজে পাওয়া যাবে না। এখন ও আওয়ামী লীগের সদস্য একজন, আমাকে আমি বিএনপি করি দেখি আগে থেকে টার্গেট, এখন আমাকে কয় কি তুমি বাইরে হও, তোমাকে আমি দেখো কি করি।
জেলা লালমনিরহাট, আদিতমারী থানা, ভাদাই ইউনিয়ন, 8 নং ইউনিয়নে। তো এই এলাকার মেম্বার, তো আমাদের পারিবারিক বিষয়, এখানে আমরা গিয়েছি, যেখানে জমিতে নামিয়েছি, নামে এখন আমরা আব্বুরা ভাই ভাই, ওদের সঙ্গে আমাদের ঝামেলা, কিন্তু ওরা সিলিন্ডার হয়ে মেম্বারকে বিচার দিয়েছে। মেম্বার এসে বিচার করবে, তাদেরকে ধরবে যে কেন এরকম হচ্ছে। তো উনি এসে কোনো কিছু বলা নেই, উনি পাওয়ার টিলারের উপরে আব্বু ছিল, আমি যেটা দেখছি পাওয়ার টিলারের উপরে ছিল, ওখান থেকে মানে পিছন পাশ থেকে একদম কলার ধরে নামাইছে। এখন আমি তো দেখে অবাক, দেখে তারপর আমি আগাতে গেছি, যখন গিয়েছি তখন আমাকেও ধরছে, মানে ওদের লোক, ওরা 3-4 জন ছিল, ওরা 3-4 জনের মধ্যে দুইজন আমাকে ধরছে, আব্বুরে 3-4 জন ধরছে। ধরে আমরা ওখানে তখন আমরা সিলিন্ডার হয়ে তখন পারছি না, ওরা 10-12 জন লোক, আরো লোক ডাকতে এসে যে আসো এদেরকে মারবো। পরে আমি আব্বুকে নিয়ে বাড়িতে চলে আসলাম। বাড়িতে আসার পরে ওরা গ্রামবাসী জড়ো করলো, 20-25 জন গুন্ডা আগেই নিয়ে আসছিল, পরে গ্রামবাসী ওরা জড়ো করলো, ওরা আওয়ামী লীগের লোক, ওরা আমরা বিএনপি করি, এজন্য আমার আব্বু বিএনপি করে, এজন্য আমাদের উপর আগে থেকেই আক্ষেপ। তো ওরা এসে প্রথমে আমরা বাড়িতে ঢুকি, ঢুকে গেট দেই ওদের ভয়ে। তো ওরা এসে জানালায় মারে, দরজায় মারে, আমাদেরকে বলে যে তারা <coughs> আমাদেরকে মারবে, তোরা বিএনপি করিস, আমরা আওয়ামী লীগ করি, আমাদের ক্ষমতা তো কতটুকু, তোদের ক্ষমতা কতটুকু। এবং গ্রামবাসী মহিলা পুরুষ একদম মনে হচ্ছিল যে এখানে কি একটা হয়ে যাচ্ছে, আমরা তো বেরোইলে মনে হয় আমাদেরকে খেয়ে ফেলতো। ওরা হিন্দু, আমরা মুসলমান, আর আমরা হিন্দু তাইতে হিন্দু দেশে বসবাস করি, এজন্য আমাদেরকে মারধর করবে এটা তো উচিত নয়। তো এরা এসে আমাদের বাড়ি ঘর টাকা পয়সা লুটপাট করে নিয়ে চলে গেছে। আমরা এর কিছুই চাইবো না, শুধু একটু সুস্থ বিচার জন্য আমাদেরকে চাই। আমাদের উপর, আমার আব্বুর উপর, আমার উপর, আমার মাকে ধাক্কায় ফালাই দিয়েছে, আমার বোনকে ধাক্কায় ফালাই দিয়েছে, আমার বোনের হাত থেকে মোবাইল ছিনিয়ে নিয়ে চলে গেছে। ভিডিও করা, আমরা ভিডিও করতে পারিনি, 1 সেকেন্ড 2 সেকেন্ড ভিডিও হওয়া মাত্রই তারা আমাদের হাত থেকে মোবাইল ছিনিয়ে নিয়ে চলে গেছে। এখন আমরা এর উচিত বিচার চাই।
মেম্বার ঘরে আসি নিয়ে বাবাকে এক দুই করতে করতে মানুষ এখানে ভাসি গেল, একে সড়ক আর বাড়ি টানছে হাতে ভাসি গেল না। আসি ওই যে গেট, এই গেটখানতে ডাকায় ডাকায় ঘুটে ঘুটে ঘুটে, তা মুই পারি না, বলে ভাই শোনো গেট খান কি করিল, বাড়িতে তোমাকে কি করে, উইয়ে আমি বের করি নেই, উইয়ে আমরা বের করি নেবো, নিয়ে কি করা হয় সেটা আলা কর্ম আমরা উঙ্কুর কয় কয়া দা গেটে টেটে দৌড়ে দৌড়ে ডাঙে টাঙে একেবারে মুই নাটি খাড়ি নাও, একেবারে মুখো দেয় একে দেখা।
অভিযোগ সম্পর্কে ও অভিযোগ করছে, এখন কিসের জন্য করলো সেটা তো ওই ব্যক্তি জানে। আমি তো অভিযোগ সম্পর্কে আপনার কাছেই সর্বপ্রথম শুনলাম।
আচ্ছা, আপনার নামে যে ওই বাড়ি ভাঙচুর এবং ৩২ আপনার ৬২,০০০ টাকা যে নেওয়ার একটা অভিযোগ করছে, এটা সত্য না মিথ্যা?
এটা সম্পূর্ণ মিথ্যা।
সম্ভব।
ওনার বাড়িতে আমি ঢুকবো কেন ভাই?
জি জি।
তারপর হচ্ছে আপনার ওই জমিতে যে ওনার যেটা বলছে উনি যে মাথা ওনার ঠাসি দিচ্ছে জমিতে এবং ওনার মা যে আছে, তারপর স্ত্রী আছে, ওনার ভাই, ওনার যে ছেলে আছে, তাকে উনি মারধর করছেন, এটা কি সত্য না মিথ্যা?
সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা। আমি যদি একাই মিথ্যা কথা বলি, এলাকায় অনেক অনেক লোক আছে, জনগণ আছে, হ্যাঁ, এলাকাবাসী আছে।
জি জি।
আপনার তো আমি 10 কথার উত্তর এক কথাই বললাম।
জি।
আমি যদি ওখানে কোনো অপরাধ করে থাকি তাহলে অবশ্যই আমার সাথে আমি পাবো, তাই না?
অবশ্যই।
আর আমি জনপ্রতিনিধি, মানুষের সেবা করার জন্য আমি নির্বাচন করছি, নির্বাচন জনগণ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করছে ভালো মন্দ এলাকা দেখাশোনার জন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এতটুকুই তো। আমি তো মানুষের ক্ষতি করার জন্য আমাকে মানুষে ভোট দেয় নাই।